নমস্কার, সকলেই ভালো আছেন। দুর্গাপুজো মাস বাঙালির সব থেকে শ্রেষ্ঠ বড় উৎসব দুর্গাপুজো। আর এই অক্টোবর মাসটা দুর্গাপুজো আমাদের একটা আনন্দ সারা বছরে। সমস্ত মান অভিমান দুঃখ কষ্ট ভুলে আমরা একটা আনন্দ উৎসবে থাকব। সকল সকল বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হব, ছোট থেকে বড় সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ মহালয়া। 2রা অক্টোবর 7 তারিখ থেকে পুজো আরম্ভ হয়ে যাচ্ছে, এটা চলছে 12 তারিখ 13 তারিখ পর্যন্ত দুর্গাপুজোর একটা অনুষ্ঠান থাকছে, সঙ্গে আছে লক্ষ্মী পুজো আছে। এই অক্টোবর মাসের শেষ দিন চতুর্দশী অমাবস্যা লাগবে, শ্যামাকালী পুজো, দীপাবলি, সেটা নভেম্বর মাসে পড়ে যাচ্ছে। সকলে ভালো থাকতে হবে, দুর্গাপুজো আনন্দে কাটাতে হবে। এই মাসের গোচর ট্রানজিট যে গ্রহ নক্ষত্র যে গতি প্রকৃতি আছে, বৃহস্পতি 9 অক্টোবর বক্রি হচ্ছে, রেট্রোগেট হয়ে যাচ্ছে বৃষ রাশিতে। 20 অক্টোবর মঙ্গল পুনর্বসু নক্ষত্র কর্কট রাশিতে আসছে। 13ই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, তার আগে তুলা রাশিতে থাকবে। বুধ দগ্ধ হয়ে 10ই অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে সকাল 9টা বেজে 57 মিনিট। বুধ 30শে অক্টোবর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। শুক্র 13ই অক্টোবর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, তার আগে 12ই অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে থাকছে। 17ই অক্টোবর রবি তুলা রাশিতে প্রবেশ করবে, এখানে দুর্বল হয়ে যায় রবি। শনি বক্রি থাকছে 7ই অক্টোবর পর্যন্ত, পূর্বভাদ্র নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রই থাকছে। 8ই অক্টোবর থেকে রাহুর নক্ষত্র আবার পুনরায় চলে আসছে শতভিষা নক্ষত্রই। এখানে কিছু কিছু রাশি খুব ভালো সময় হবে, দেখতে থাকুন প্রত্যেকটা রাশি আর নক্ষত্র কেমন যাচ্ছে। নমস্কার, সকলেই ভালো আছেন। অক্টোবর মাস, মেষ রাশি, মেষ লগ্ন, সঙ্গে নক্ষত্র ফল কেমন যাচ্ছে এই অক্টোবর মাস, দুর্গাপুজোর মাস, অনুষ্ঠানের মাস, সকলে মিলে একসঙ্গে আনন্দ করার মাস। মেষ রাশির এই অক্টোবর মাস কেমন যাবে বিস্তারিত জানতে পারবেন। এই অক্টোবর মাসের 1 তারিখ দিনটা মনটা চঞ্চলতা থাকছে, পেশা কাজ জীবিকাতে একটা অস্থিরতা থাকছে, কারো কর্মকাজ পরিবর্তন হতে পারে। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ শত্রু থেকে সাবধান, পরিশ্রম বৃদ্ধি হচ্ছে, রোগ ব্যাধি থেকে সতর্ক, চর্ম স্কিনের রোগ, পেট লিভারের কিছু সমস্যা, শত্রুতা, সাবধানে থাকতে হবে। 5 তারিখ, 6 তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, ম্যারিড লাইফ, বিবাহিত জীবন উন্নতি হচ্ছে। যারা শখ শৌখিনের ব্যবসা করেন, লাক্সারি দ্রব্য ক্রয় করতে পারেন, এই সময়টা খুব ভালো, একটা খুব ভালো তারিখ যাচ্ছে 5 তারিখ, 6 তারিখ। পেশা কাজে উন্নতি, শেয়ার মার্কেট উন্নতি হচ্ছে, যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গায় উন্নতি হচ্ছে, ভাবপনায় উন্নতি হচ্ছে, রোমান্টিক ভাব আসছে, আনন্দ মনের মধ্যে থাকছে। এই 5 তারিখ, 6 তারিখ, 19 তারিখ পর্যন্ত যানবাহন যোগাযোগ যে কোনো জায়গায় খুব ভালো শুভ হচ্ছে। 20শে অক্টোবর থেকে গৃহ পরিবারে কিছু সমস্যা, চঞ্চলতা, অস্থিরতা এগুলো থাকছে। মায়ের শরীর ভালো যাচ্ছে না, পারিবারিক কিছু সমস্যা ঝামেলা আসছে, মানসিক কষ্ট তারিখ থেকে এটা থাকছে। যেহেতু মঙ্গল গোচরে কর্কট রাশিতে চলে আসছে, ওখানে মঙ্গল দুর্বল হয়ে যাচ্ছে। সেখানে পেশা কাজ জীবিকাতেও মেষ রাশি মেষ লগ্নর 20 অক্টোবর থেকে ভালো যাবে না। 7 তারিখ, 8 তারিখ মেষ রাশির মেষ লগ্নর অর্থ ইনভেস্ট করলে সমস্যা দেখা দিচ্ছে, কিছু শারীরিক সমস্যা দেখা দিচ্ছে। দক্ষিণ পশ্চিম দিকে কিছু সমস্যা, সেখানে গেলে বুঝে যাওয়া উচিত, সেখানে বুঝে শুনে যাওয়া উচিত। মেষ রাশির 7 তারিখ 8 তারিখ দিন দুটি খুব ভালো যাচ্ছে না। 9 তারিখ 10 তারিখ ভালো যাচ্ছে, অর্থ প্রাপ্তি অর্থ লাভ থাকছে। 7 তারিখ 8 তারিখ সেখানে অর্থপ্রাপ্তি থাকছে। 9 তারিখ 10 তারিখ অর্থপ্রাপ্তি অর্থ লাভ, মেষ রাশি ফটকা কিছু পেয়ে যাচ্ছে। 11 তারিখটাও একই থাকছে, অর্থপ্রাপ্তি অর্থ লাভ। 12 তারিখ মেষ রাশির মেষ লগ্নর কর্ম কাজ পেশায় কিছু সমস্যা, কিছু পরিবর্তন হচ্ছে। অনেকের যে কাজটা করছেন সেই কাজটা হয়তো পরিবর্তন হয়ে যাচ্ছে, ট্রান্সফার হয়ে যাচ্ছে, কাজ চলে যেতে পারে। কারোর আবার নতুন কোনো কর্মপ্রাপ্তি হতে পারে। 12 তারিখ 13 তারিখ 14 তারিখ 15 তারিখ মেষ রাশির মানসিক অশান্তি, সাফল্য বাধা, কোনো কাজে সফল হওয়া থেকে সমস্যা দেখা দিচ্ছে। 16 তারিখ 17 তারিখ মেষ রাশির ব্যয় খরচা বাড়ছে, ঘুমের সমস্যা বাড়ছে, ভ্রমণ যাতায়াতে কিছু সমস্যা, শারীরিক দিক থেকে খুব একটা ভালো যাচ্ছে না। মেষ রাশি মেষ লগ্নর 20 অক্টোবর থেকে শরীর খুব একটা ভালো যাবে না। পেট লিভারের সমস্যা, ঠান্ডা লাগা, জ্বর, অ্যালার্জি, ভাইরাস জনিত কোনো কিছু রোগ সৃষ্টি হচ্ছে। যাদের মঙ্গল দুর্বল আছে মেষ রাশি মেষ লগ্ন। 18 তারিখ 19 তারিখ মেষ রাশির মেষ লগ্নর অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, পেশা কাজে উন্নতি হচ্ছে, কিছু বুদ্ধির ভুল, পরিবেশগত কিছু সমস্যা, পাড়া প্রতিবেশী থেকে ঝামেলা 18 19 তারিখ। মেষ রাশি 20 21 তারিখ কর্মকাজের সমস্যা, চঞ্চলতা, অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে, মনের ভেতর একটা সংকটময় ভাব তৈরি হচ্ছে, কিন্তু তার সঙ্গে অর্থপ্রাপ্তি, অর্থ লাভ থাকছে 22 তারিখ 23 তারিখ। এই মাসটা দেখা যাচ্ছে মেষ রাশি মেষ লগ্নর অর্থ প্রাপ্তি, অর্থ লাভ, পুরনো কোনো কিছু পাওনা। 24 তারিখ মেষ রাশির সাংসারিক জীবন, সংসার জীবনে কিছু সমস্যা, ঝামেলা। 13ই অক্টোবর থেকে বিবাহিত জীবন, ম্যারেজ লাইফ ভালো থাকছে না। 12ই অক্টোবর পর্যন্ত ভালো থাকছে। এখানে ঝামেলা, অশান্তি, সন্দেহভাব, আর্থিক বিষয় নিয়ে কিছু সমস্যা। 13 তারিখ থেকে শেয়ার ব্যবসা, বিজনেসে কোনো সমস্যা দেখা দিচ্ছে, ক্রেতাদের সঙ্গে কাস্টমারদের সঙ্গে ডিলিং এর ব্যাপারে কোনো বিষয়ে সমস্যা, তর্ক বিবাদ, ইনভেস্ট করলে সেখানে লস ক্ষতি হয়ে যাচ্ছে। 20 তারিখ 21 তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ থাকছে। 22 তারিখ 23 তারিখ ভ্রমণ হচ্ছে, কোনো জায়গায় যোগাযোগ হচ্ছে, কিন্তু পাড়া প্রতিবেশী লোকজনদের থেকে সাবধান সতর্ক থাকা উচিত। 23 24 তারিখ গৃহ পরিবার, গৃহ পরিবেশে কিছু সমস্যা দেখা দিচ্ছে, মায়ের শারীরিক কিছু সমস্যা দেখা দিচ্ছে, রক্তজনিত কোনো সমস্যা, যানবাহন থেকে সাবধানে থাকা উচিত, বন্ধু থেকে সাবধানে থাকা উচিত। 23 24 তারিখ। 25 তারিখ দিনটাও ঠিক একই রকম যাচ্ছে, চঞ্চলতা অস্থিরতা থাকছে, ধীর স্থির হচ্ছে না মানসিক দিক থেকে। 26 27 28 তারিখ মানসিক দিক থেকে কিছুটা সংকট ভাব থাকছে, অস্থিরতা, হতাশা। মেষ রাশির মেষ লগ্নর কোনো কাজ সাফল্যতা পাচ্ছে না, একইভাবে বারবার সেই কাজ করতে হচ্ছে। 29 30 তারিখ মেষ রাশির মেষ লগ্ন শত্রু থেকে সাবধান, সেই শত্রুগুলো থেকে অনেকটা কমে যাচ্ছে। 31 তারিখ দিনটা অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। আরো যে কিছু জিনিস আছে সেগুলো বলছি। 18 তারিখ 19 তারিখ কারো ভাগ্যে অর্থ লাভ, ভুল বুদ্ধি, সিদ্ধান্তহীনতা কোনো কাজে, সন্তান নিয়ে কিছু সমস্যা থাকছে। 20 তারিখ 21 তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। নক্ষত্রগত ফল বলছি।
22 তারিখ 23 তারিখ পাড়া প্রতিবেশী লোকজনদের থেকে অশান্তি, ঝামেলা, ভ্রমণ যাতায়াতে কিছু সমস্যা গৃহবাড়িতে থাকছে। 24, 25 তারিখ গৃহবাড়িতে চঞ্চলতা, অস্থিরতা, রক্তজনিত কোনো সমস্যা, মায়ের কোনো শারীরিক সমস্যা, কর্মকাজে অস্থির মতিগতি থাকছে, জেদ ক্রোধ রাগ বৃদ্ধি হচ্ছে, গৃহবাড়িতে বিচিত্র কোনো ঘটনা, ক্রোধ রাগ বৃদ্ধি হচ্ছে। 7 তারিখ পূর্ণিমা থাকছে, কোজাগরী লক্ষ্মী পুজো বৃহস্পতিবার। 16 তারিখ রাত্রি 7টা 42 মিনিট 36 সেকেন্ডে পূর্ণিমা লাগছে। 17 তারিখ বৃহস্পতিবার বিকেল 5টা বেজে 17 মিনিট 36 সেকেন্ড থাকছে কোজাগরী লক্ষ্মী পুজো। সকলকে শুভেচ্ছা অভিনন্দন। 31 তারিখে এই যে ভূত চতুর্দশী থাকছে, অতি বক্রি হয়ে যাচ্ছে, তাই মেষ রাশি হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, অর্থ লাভ 9 তারিখ থেকে পেয়ে যাচ্ছে এবং শারীরিক দিক থেকে কিছু উন্নতি হচ্ছে, যতই সমস্যা থাকুক কিছু ভালো হচ্ছে। 7ই অক্টোবর থেকে মেষ রাশির মেষ লগ্নর কিছু সমস্যা থাকছে। শিক্ষার্থী স্টুডেন্ট যারা আছে তাদের 7ই অক্টোবর থেকে ভালো যাবে না, সন্তানদের শরীরও খুব একটা ভালো যাবে না। মেষ রাশি মেষ লগ্নর চক্ষু রোগ, অ্যালার্জি, চর্মস্কিনের রোগ, গুপ্ত শত্রুতা, অ্যাসিডিটি, অর্শপাইলস, রক্তজনিত কোনো সমস্যা, ঠান্ডা লাগা, জ্বর, এইগুলো এই মাসের মধ্যে কম বেশি কারো না কারো থাকবে। আপনাদের ব্যক্তিগত বিষয়ে জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন। চ্যালেঞ্জ করে বলছি, আমার বিচার মিলবে, মিলবে, মিলবে। এই পুজোটা সকলের ভালো কাটুক, সকলের ভালো যাক। কারো কারো ভাগ্যে হয়তো ভালো যাবে না, তাদের জন্ম তারিখ জন্ম সময় কিছু সমস্যা আছে, তাদের ভাগ্যগত গোচর গ্রহদের দশা মহাদশার কিছু সমস্যা আছে, সেগুলো তো আলোচনার বিষয়। তবুও ভালো থাকুন, সকলে ভালো হোক। মেষ রাশি মেষ লগ্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হন, অল নোটিফিকেশনটি ক্লিক করবেন, সকলে আগে আপনি পাবেন। সকলের ভালো হোক, সকলে ভালো কাটুক, এই পুজো মঙ্গলজনক হোক।